কতদিন পর মহিষের গাড়ি দেখছি। সেটাকে ভিডিও করছে না।
মাখিয়ে দেবো ধরে করে ছুটি হাত নিয়ে।
তো।
So hey guys, good afternoon.
Come back to my new vlog. So guys, আমরা যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। দেখো, এইগুলো ছেলেগুলো মিলে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর এদিকে দেখো, এদিকে মাখনা লাগায় এদিকে এই জায়গাটাতে। এটা হচ্ছে মাখনা লাগার জায়গা, এখন তো মাখনা উঠিয়ে নিয়েছে। আর এই যে এদিকে এখানে মাখনা লাগায়। আর দেখো পুরোটা এদিকে সব ধান, দেখো ধান। আর আমরা পাঁচজন মিলে যাচ্ছি আজকে ঘুরু ঘুরু করতে। চলো চলো ওদের কাছে। সো গাইস, এই সূর্যকে দেখো, এদিকে সূর্য উঠেছে আর এদিকে যাচ্ছি আমরা। তো এদিকে অত বাড়ি নাই, খালি গ্রাম। এদিকে হালকা সালকা দুটো করে বাড়ি আছে, দুটা তিনটা করে সামনে যেতে যেতে। সেই যে দেখো, আমরা যাচ্ছি, দেখো এগুলো। দেখো বাড়ি, দেখো এদিকে বাড়ি নাই বেশি আর কি, কম বাড়ি। তো এদিকে বাড়ি নাই বেশি, আর এদিকে দুটা বাড়ি আছে, দুটা তিনটা বাড়ি আছে এদিকে। আর এই যে এদিকে গরুর জায়গা, মশারি দিচ্ছে গরুকে, তাও গরুকে তাও মশারি দিয়ে ধোয়া দিতে হচ্ছে, মানে মশা কামড়াচ্ছে। আর গ্রামের আবহাওয়া এদিকে, এই যে বৃষ্টির পানি, এদিকে বৃষ্টির পানি, বৃষ্টি হয়েছে এত, এদিকে সব ডুবে গেছে। এই যে এদিকে একদম পানি ধরে গেছে এদিকে একটুতেই। আর এদিকে সূর্য, এদিকে পুরো পানি হয়ে গেছে এদিকে। আর এদিকে ধান সব দিকে, চারিদিকে যত দূর নজর আছে তত ধান। আর এগুলো উঠিয়ে বোধহয় ভুট্টা লাগাবে। দেখো, এদিকে পানি পুরো জল জমে গেছে এদিকে। আর আমরা এদিকে এখানে ব্রিজে, ব্রিজে সূর্য। কালাই, কালাই, কালাই চুরি করো, চলো। কালাই চুরি করনে কা। নাড়ু থু, নাড়ু থু, নাড়ু থু। নাড়ু থু।
বাড়িতে থাকবো না তো, তখন মানুষ থাকবো না তো, বাড়ি থেকে যাওয়া, গাড়ি নিবো, গাড়ি নিবো।
এ দেখ, এখানে এসো কাজ করতে।
এদিকে ধান পড়েছে দেখো, ধান। কিষান নষ্ট, সব কষ্ট বেকার। আর এদিকে কালাই, এদিকে পুরোটা জমি এদিকে কালাই লাগিয়েছে। দেখো ধান পুরোটাই যত দূর নজর যাচ্ছে পুরো ধান। আর দেখো আমরা এত দূর হাঁটে হাঁটে আসছি, মানে কি করবো, একা একা হাঁটতে হাঁটতে মজা লাগে। দেখো এই কয়টা গাছ আছে শুধু, বেশি গাছ নাই। এদিকে পুরো গ্রাম দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে এদিকে। আর এদিকে সামনে একটা মসজিদ আছে, এদিকে একটু বেশি বাড়ি আছে। না?
ঝরিয়ে টরিয়ে ব্যাগ হচ্ছে।
এলাম কোথায়? ভিডিও দেখতে আসছি, মালটা যদি ভিডিওটা দেখে নাকি না, আমাকে ছিলবে।
কেন?
ভিডিও করছি, চুরি করলে তুমি, তোমার ভিডিও আছে কিন্তু চুরি করে লিছো, দেখে নেবে।
তুলাটা, তুলাটা।
হ্যাঁ।
ব্যাগ পাতি দিল ঝড়ের বাড়ি।
আগে করে এখন হয় না, মোটি হয় না, এখন যাওয়াই
যাওয়াই যায় না।
আর মাঠে যখন ধান কুড়াইতে চলে নিয়ে মাঠে, হ্যাঁ?
এগুলা
তখন না পালার হতে দু তিন জায়গায় ব্যাগ ওদিকে, আর পালার কাছে বসে গেল, আর পালা শীতকালকে ঝরিয়ে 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 বাঁকা বাঁকা দেরি করে চিনি ঝরিয়ে ঝরিয়ে ব্যাগ হইল না শালা থেকে।
ঘাসাং করে।
তো ঘাসাং করে চোর ছিল তোমরা নাকি ভালো করে?
হ্যাঁ?
ঘাসাং করে চুরি করতে পারতাক।
হ্যাঁ।
তখন যে সব
তোর মাঠে যে একদম তো আর এখন মানে বিকেলের টাইমে তো সব মানুষ যেতে লাগলো বাড়ি।
আর না।
ওই টাইমে কেন ধান করেছি, আয়রন করার বেটারা গেল, এই শালা বেটা পালা, পালা, তোরা এখন ধান করা বাদ দে, বাড়ি যা, সব বাড়ি যাবে।
দুপুরে টাইমে।
আর দুপুরের টাইমে সব আরাম করবে গাছের গোড়ায় বসে, ওই টাইমে যাবে। আগে চুরি করে ওগুলা মাফ দিবে, আল্লাহর কাছে, কান্ডা মাফ।
ও, ওগুলা ছোটবেলায় জানতাম না কিছু, বুঝ জ্ঞান হয়নি, বুঝ জ্ঞান হয়নি ছোটবেলায়, তার লাগি। ওগুলো মাফ হয়ে যাবে।
চুরি করলে মাফ।
ও, তাও আল্লাহ কাছে রাত 12টার সময় উঠে কান দিলবো, মাথা ঠুকে দিব।
চুরি করে
সবই আলাদা।
নাহলে তুই জানতে পারবি এগুলো।
তাই তাই, তার তাহলে কেউ কইতে পারে না।
আর আগে ইয়াদ আছে বলি। ভাবছি, আমি চালাচ্ছি না।
কিন্তু বড় হয়ে কয়দিন হয়ে গেল না, আমগুলা কয়েকদিন চুরি করে, এটা কত বছর?
আম?
আমি কি চুরি করি?
আম চুরি করছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাখনা। মাখনা। ঘাসাং করে লেলা না।
মনে হয় তো
মনে থাকবে না। এখানে পেরে
উপরে পাতাটা কাটা কত?
গাইস এদিকে দেখো ছাগল, কত ছাগল সবাই চড়তে যাচ্ছে এদিকে। আর এদিকে বাড়ি নাই অত, পুরো মাঠ চারিদিকে। কেন সাইকেল কেন তুলি না? না, নিচে চলে এসছে। This is ভদ্র চ্যাংড়া। সেদিন ভিড় দেখতে পাইছি না কোনটা যেতে যেতে, ও ওইদিকে ব্রিজের দিকে যেতে যেতে, ঠুটিয়া ব্রিজের দিকে যেতে যেতে। এইদিকে ভেড়ি নাই আর। ভেড়িয়া, ভেড়ি, ভেড়ি, ভেড়িয়া, ভেড়িয়া, হিন্দিতে ভেড়িয়া।
কি হতো আসলে?
This is বকরি।
মারবে?
যেটা পারবে যদি দিতে।
কত? কতদিন পর গাড়ি দেখ, কতদিন পর মহিষের গাড়ি দেখছি। সেটাকে ভিডিও করছে না। কি হলো? সবাই এসেছি আমরা এখন এগুলো তুলতে আসছি পুকুরে, পুকুরের মাঝে। পড়ে গেলে কাজ হয় আর কি। কি যে পড়েছে নাকি? কে কি দেখছো? টিনা? জলক, জলক।
কালো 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 জিনিস আছে, দেখি এমনি করবে।
জলক। হাঁটছে কেমন করে? আনতে হাঁটছে কেমন করে?
হ্যাঁ, কিনা আমি এগুলো খুব ডরাই।
শালা পার তো আগে।
মা, আমাকে কিনা?
ভয় করছো নাকি?
না,
আমি আছি তো, টেনশন কেন নিচ্ছ?
তো আমি কুদবো স্প্রিং এর মতন, তুমি ছুটাতে পারবে? আমি আগে যাবো, পিছে লাগবে।
এ কত খুঁজছে?
এখানে এসো তো।
বৌমা বলে মুভি, মুভি। হ্যাঁ, তুলে যাবে, হ্যাঁ, তুলে যাবে। Jumping, jumping, jumping জাপাং।
পড়ে এলে এটার মান সম্মান জি। বোঝা না। এখানে পারা যাবে, পারা গেলে পরে।
না, ওখানে পারা যাবে।
এখানে জুতে আয়।
আহা, এখান থেকে খাতরনাক সাউন্ড আসছে। এইগুলা গাছটা এখানে।
हेलो गाइस, हम लोग आ गए हैं तुम लोगों को देखने के लिए।
হ্যালো গাইস, এদিকে।
আজ ঘুরে আসে, কত বিয়া করবো, ঘুরে আসে আগে।
আসলে দে গল্প একটা ভিডিও দেখিস।
বিয়া করবো।
আস্তে আস্তে। বিয়া করবো।
কে না ওরা তেল।
আল্লাহ।
এই,
ইয়াতে না মারলে, পকেটে না মারলে সবাই, ইয়াতে মশার আছে,
চুলকানি যেন না লাগে, হ্যাঁ?
চুলকানি না হয়।
অটো নাই।
ওটা তুই দে না জি।
ক্যামেরা বের করে দিয়ে দিয়েছি।
ভিডিও চলছে, 1 মিনিট ধরে ভিডিও চলছে।
ভিডিও চলছে?
1 মিনিট ধরে ভিডিও চলছে।
দেখাও না যে দেখেছি, हम लोग आ गए थे इस, देख रहे थे जादू करो।
এক টাকা দাম।
হ্যাঁ, জাদু, জাদু, জাদু।
হ্যাঁ, জানাজা পড়ে বেঁচে গেছে, মেলাটি পড়ে দিয়েছি, চাচা দিয়ে লে, বাপ টাপ লিয়ে মেলাটি।
বাপে তো জানাজা পড়ালছো তুমি?
হ্যাঁ।
এ তো কয়দিন হইলো পড়িয়ে নেব চাষা জানা যা কইছি পড়াবো না তো লোক কইছে না তুমি আছো আর তো কে পড়বে?
না না, ঠিক তো।
গোষ্ঠীর মধ্যে
ছেলে তো আমাকে পড়াইছে, আমাকে আমাকে এগুলো কইবে কিনা বাড়িতে
না বলছি কইলে আমি জানা যাচ্ছে ওকে ভালো করে জানি
যে তোমাকে পড়াচ্ছি এই জন্য যে জানাজা নামাজটা পড়াতে পারো হালকা সালকা করে। ঠিক আছে, জানাজা নামাজ পড়াবো, হালকা সালকা করে পড়াবো ইনশাআল্লাহ।
হালকা সালকা।
নামাজটা পড়।
দেখি
আমি তো নামাজ ধরে আমি নামাজ ধরে না তো আর বাপও ধরলে হয় সরমে।
না not I am.
মা, তাহলে তোর নামাজ সাথে কাজের সাথে ছাড়িস না, বাবা ছাড়বে না।
পরে না
হ্যাঁ পড়ছিল না আগে, হাম পড়ছিল না কি না, তখন আর বাবা পড়ছিল না,
কোনঠে না পড়ে না।
কত ছোট্ট এ
ব্যাটা দেখা দেখি। হ্যাঁ, আমারটা দেখো, তোমার এগুলো লাগবে নাকি?
এবার এখন পড়ছে, তখন মান সম্মান তো ডাউন হবে কিনা।
এটা পচে পাপ করে না।
তুমি যাইছে
মেয়েটির শোভা ফাটিয়েছে আমরা তোমার।
এ ঠেলে ফেল দিছি।
হ্যাঁ জামাতে
তাও
ফেলে দাও দেখে মারে।
ওকে মা জুক উঠছে তা বুঝতে পারে না ওর গোসরিলে।
ইয়ে হয়েছে বে,
আরে এই যে পায়ে দেখ, পায়ে দেখ,
কে পেনের তলে ঢুকে পড়ে যাবে পেনের।
বুঝ
চলো চলো, হয়ে যাবে, হয়ে যাবে, এখানে আর থাকা ঠিক নাই।
আমি একবার পানটা হ্যাঁ জঙ্গল
চারদিক শুনশান লাগে,
আমি একলে যাবো না, ডর লাগছে।
খায়রুল
সাপ
বুঝতে পারিনি।
একটু পোস্টটা মারো না জি।
সাপ থাকবে তার
চারদিক শুনশান লাগে, আর থাকা ঠিক লাগে ঠিক।
বাহ বাহ বাহ, সো বিউটিফুল।
এ আসো।
একটা ফটো তুলে নিলাম, যাও।
কোর শুনছান জি
ফাইনালি আমাদের এগুলো তোলা হয়ে গেল, এগুলা তোলা হয়ে গেল। আর এখন আমরা যাচ্ছি আবার ঘুরে মাদ্রাসা, কারণ মাগরিব আজান দিয়ে দিল, আমাদেরকে যে নামাজ পড়তে হবে। দেখো এগুলা তুললাম আমরা, আর এগুলা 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 তুললাম। এখন আমাদেরকে যেতে হবে মাদ্রাসা, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আজকে সদর সাহেব নাই, তার জন্য বাড়ি আসছি। দেখো অনেক মজা হলো আজকে আবার এগুলা নিয়ে, কালকে আবার দেখা হবে। জঙ্গল দিয়ে এত দূর আসছি আমরা মাদ্রাসা থেকে, হাঁটতে হাঁটতে সবাই চলে এসেছি। দেখো আমরা পুকুরের সাইডে গিয়ে হাঁটছি এখন। আর এদিকে ঘোরার জায়গা অনেক, প্রতিদিন ঘুরতে যাই।
ওটা রাস্তা বলে
ওটা রাস্তা বাড়ি অবধি ওই একটা বিল আছে, ওখানে অব্দি যায় রাস্তা, ওখানে যায় থেমে যায়, তখন ফের খানিক পার হইয়া তখন ওই গাছটি, এই গাছটির পরে ওই ঘন গাছটির ওই ওখানে আর বাড়ি।
হোয়াটস
উচ্চ গাছটি, উচ্চ গাছটি।
হ্যাঁ
একদম মরবি এদিকে।
কত লাগলো?
ওরে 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 ওরে
কি এগুলা জি?
বেচারা কে লাগাইলে?
আরে ছোড়া, এই এগুলা রাখ, লাখে মাঝে ঢুকে গেলে কেমন লাগে?
ওরে বলে
লাখ ঢুকে দিলে সুখ সুখ করে যেতে হবে। এই ধরে আমি মাখিয়ে দেবো, ধরে করে ছুটি হাত নিয়ে
কাদা তো ফেলা ফেলি কেন হচ্ছিস ভাই?
যাইতে চায় না।
রাউন্ড হস না।
ধনে তো
লাখ মুখ সুখ সুখ করতে লাগবে।
এনিকে ছুটি লাও।
দাও না জি।
ধর, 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 কথা নিয়ে ধর। খালি জ্বালিয়ে দে একবার।
এই ভ্যান খানটা জলদি চলো, চলো।
লাল শার্ট
এই, মারা খাবারি।
এ, লাল শার্ট পিনে কে খালি আবে? একলাই।
ও,
ও, ওখানটা এগুলা।
এ দেখ।
বেশ,
চাম কত খাতরা দেয় যাবে।
ভ্যান খানটা
ও, চাঁদ উঠে গেছে তো, এত সকালে।
ওই লোকটা এই দিলে, বসো তুমি যে, আমরা
ভ্যান খানটা ঘুরে
এই, তুমি কে চালাতে জানো ভালো মতন? তাহলে ভ্যানে চড়ে চলে যাবো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, ধরতে পারি কিনা?
লেপা লেপা।
খিচে কলজা খান বার করে আগে।
ওয়ারে দিতে হবে।
খাতরা ক্যামেরা লাগবে।
কার? কে? কি দেখেছে আমাকে?
আগা দিয়ে কাদা।
দেখতে পাইছি তো।
ভিডিও তালে তালে একজন
না, না।
ফ্রি ফায়ার খেলতে খেলতে যেতে রাস্তাতে, ওর আগা দিকে কাদা দিয়ে হেঁটে যেতে আধে খালি ঢুকে গেছে। আমি যাবে নিচের দিকে দেখ, তারপরে তুমি দেখে তুমি এই শালা কাদা।
শালা কি করবে?
হ্যাঁ, ওটা ফ্রি ফায়ার খেলার সময় হবে এরকম না?
মোটর সাইকেল।
ও ভ্যানটা কার? ভ্যানটা, ভ্যান।
ও চাপ তুলবে না, কবে এত দি ভদনা ভদনা কে লিবে।
আমরাই চালাবো কি হয়?
তাও লিবে না, বল।
আর কবে আর ব্যাগ ভেঙে যাবে।
গাইস, এখানে দেখতে পাচ্ছ, আমরা এখানে কি চুরি করছি এগুলা? কি নাম? কি নাম এগুলা?
কাটা, কাটা।
কাটা, কাটা চুরি করছি, কাটা রাত্রি। ও, আমার হাতে বেঁধে দিয়েছে। কাটা, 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 কাটা। তো গাইস, দেখো, এই চেহারাগুলো। পুলিশ আসছে, পুলিশ, পুলিশ। ফুল জুম।
ছিঁড়ে দিলে? আমাদের শক্তি নেই।
What? What?
ওলে ছিড়বে না।
ছিঁড়ে দাও তো।
ওলে ছিড়বে না।
ছিঁড়বে কি?
হ্যাঁ, সো গাইস, তো এখান থেকেই বাই। ঠিক না? দেখা হচ্ছে কালকের ব্লগে। টাইম হয়ে গেছে, এখন আমরা যাবো নামাজ পড়তে, আর অনেকটা রাত হয়ে গেছে তাও, তার জন্য নামাজ পড়তে যাব। তো এখান থেকে ব্লগটা এডি করছি, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এরকম নিত্য নতুন প্রতিদিন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, বাই।